আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। দুরুদ এবং সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি কিছু কোয়েলের ডিম কুমিল্লা থেকে কিনে এনেছিলাম, সেখান থেকে সেই ডিম মেশিনে বসিয়ে বাচ্চা ফুটিয়েছি। এখন আমার ডিম থেকে যে বাচ্চা ফুটেছে সেখানে তেরোটা ফিমেল, আর এর ভিতরে আমি চারটা মেল পাখি, পুরুষ পাখি রেখেছি। একটা পাখি আমি পরবর্তীতে পুরুষ পাখি কমিয়ে ফেলবো। আর এর আগে অনেকগুলো পুরুষ পাখি হয়েছিল, সেই পাখিগুলো আমরা জবেও করে খেয়ে ফেলেছি। তো এখানে আমার অনেকগুলো কোয়েল পাখি আছে। আর যে কথা বলতেছিলাম যে কেউ যদি খেলার ছলেও মিথ্যা কথা বলে বা হাসির ছলেও মানুষকে হাসানোর জন্যে মিথ্যা কথা বলে, তার জন্যে মিথ্যার পাপ লেখা হবে, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তা আল্লাহ নবী বলছেন, সহিহ আবু দাউদ শরীফের হাদিস। তো খেলার ছলে মিথ্যা বলাটাও ঠিক না, আর হাসির ছলেও মিথ্যা বলাটা ঠিক না। আমি এই খোয়ারটা তৈরি করেছিলাম মুরগির জন্যে, তো এই মুরগির খোয়ারের ভিতরেই কোয়েল দিয়ে দিলাম আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে লোক হাসানোর জন্য যদি কেউ মিথ্যা কথা না বলে, মানে খেলার ছলেও যদি মিথ্যা কথা না বলে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার। এটাও আবু দাউদের হাদিস। তো আসুন আমরা মিথ্যা পরিহার করার চেষ্টা করি, সত্য পথে চলার চেষ্টা করি, দিনের পথে চলার চেষ্টা করি। আর এখানে আমি তেরোটা ফিমেল কোয়েল পাখি থেকে দৈনিক দশ থেকে এগারোটা ডিম পাইছি, কোনো কোনো দিন বারোটা ডিমও পাইছি। তো এভারেজে আমি হিসাব করে রাখছি যে দশটা ডিম। তবে খাবারের যে দাম, মনে হয় যে লাভ, খাবারের দাম অনুযায়ী লাভ খুবই কম। এটার কোয়েল লেয়ার খাবার পাওয়া যায় বস্তা, তো বস্তা কিনলে হয়তো খাওয়া পোষানো যাইতে পারে, কিন্তু এখান থেকে বাজার থেকে দুই কেজি এক কেজি খাবার কিনে আনলে লস।